Mini super combo 6টি আইটেমে পাচ্ছেন মিনি সুপার কম্বে। আজকে আমরা যেই কম্বো প্যাকেজটি দেখাচ্ছি সেখানে কিন্তু 6টি আইটেম আপনি খুব সহজে পেয়ে যাচ্ছেন। তো আজকে পরিচয় করে দেব আমাদের মিনি সুপার কম্বোটির সাথে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতে আছে ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি কিন্তু আপনারা জানেন যে অনেক উপকার করে, কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে যাদের বদহজম আছে বা পেট ঠান্ডা না গরম থাকে তারা কিন্তু পেট ঠান্ডা করার জন্য কিন্তু এই ইসবগুলের ভুসিটি রেগুলার খেতে পারেন। আমরা কিন্তু এখানে 60 গ্রামের ইসবগুলের সাদা যে ভুসিটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এরপরে আছে আমাদের তোকমাই দানা। তোকমা সেমভাবে আপনারা জানেন যে কোষ্ঠকাঠিন্য রোগ প্রতিরোধ করার জন্য, এছাড়াও কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যার সমাধানের জন্য কিন্তু অনেক উপকার করে এই তোকমাই দানা। এই তোকমাই দানাটা থাকছে আপনাদের এই প্যাকেজের সাথে। এছাড়াও আছে আমাদের সাদা তিল। সাদা তিল কিন্তু খুব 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 উপকার করে। এটা হচ্ছে একটি সুপার ফুডের একটি অংশ। কিভাবে? এই সাদা তিল কিন্তু আপনার স্কিনের সমস্যার সমাধান করবে। যেমন যারা ফর্সা হতে চাচ্ছেন অথবা স্কিন ভালো রাখতে চাচ্ছেন, স্কিনের কোনো সমস্যার সমাধান করতে চাচ্ছেন, চর্ম রোগ প্রতিরোধ করতে চাচ্ছেন, তারা কিন্তু সাদা তিলটি রেগুলার খেতে পারেন, খুবই খুবই উপকার হবে। সাদা তিল খাওয়ার নিয়ম কি? সাদা তিল কিন্তু আপনি একটু চিবিয়ে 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 একটু রসালো ভাব করে তারপরে গিলে ফেলতে পারেন মুখে অল্প কিছু সাদা তিল নিয়ে। খুব সুন্দর উপকার পাবেন এই সাদা তিলে। আপনার স্কিন থেকে শুরু করে আপনার চুলের যে রুক্ষতা রয়েছে সেটাও দূর করবে এই সাদা তিল। এছাড়াও হজম শক্তি তো বাড়াবেই, এছাড়াও গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করবে, ডায়াবেটিস তো আছে। এখানে যেই যেই জিনিস আছে প্রত্যেকটা জিনিস কিন্তু ডায়াবেটিসের সমস্যার সমাধান নিয়েই কিন্তু আনা হয়েছে। তারপরে আছে কালিজিরার তেল। আপনারা জানেন যে মোটামুটি কালিজিরার ভিতরে যেই শেফা রয়েছে সেই শেফা কিন্তু অন্য কোথাও নেই, এরকম একটি বিষয়। মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ কিন্তু কালিজিরা। তো সেক্ষেত্রে আমরা কিন্তু কালিজিরা তেল এনেছি। আপনি যদি রেগুলার একটু কালিজিরা তেল খেতে পারেন, এক চামচ করে বা হাফ চামচ করে খেতে পারেন বা কিছুর সাথে মিশিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু অনেক ধরনের উপকার পাবেন। এবং আপনারা জানেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মাংস পেশি ঠিক হবে, হাড় দুর্বলতা কমবে, অনেক অনেক উপকার পাবেন। এছাড়াও তো আল্লাহ তাআলা বলেছেই যে এখানে কিন্তু মৃত্যু ব্যতীত অনেক কিছু শেফা রয়েছে, তো এটা কিন্তু সেবন করতে পারেন। তারপরে আছে আপনারা যেই শরবতটা খাবেন সেই শরবতের জন্য কিন্তু একটি পিঙ্ক সল্টের দরকার আছে, একটু লবণ ইউজ করবেন। সাধারণত লবণ কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতি করে, তো সেক্ষেত্রে এই পিঙ্ক সল্টটা কিন্তু আপনার জন্য একটু ওই সাধারণ লবণের থেকে ভালো কাজ করবে। আপনারা জানেন যে পিঙ্ক সল্ট কোত্থেকে আসে? পাহাড় কাটা লবণ। সাধারণত আফগানিস্তান পাকিস্তানের পাহাড় কাটা লবণটাই কিন্তু আনা হয় বাংলাদেশে। তো সেক্ষেত্রে এটা খেতে পারেন, এটা পানির সাথে মিশিয়ে তারপরে শরবত বানিয়ে খেতে পারবেন, এগুলি যে কোনো কিছু মিক্স করে। তারপরে আছে আপনাদের super food chia seed. Chia seed সম্পর্কে কিন্তু এখন অনেকেই জানেন যে চিয়া সিড কী এবং কিভাবে কাজ করে, কিভাবে কি হয়। তো আপনার রক্ত চলাচল ঠিক রাখার জন্য, শরীরের চর্বি মেদ কমানোর জন্য এবং সাধারণ মানুষের যে গঠন, সেই গঠনে আপনার বডিকে আনার জন্য কিন্তু চিয়া সিড খুব উপকার করে। আপনি রেগুলার কিন্তু আপনার খাদ্য তালিকায় চিয়া সিড রাখতে পারেন। তো আমরা কিন্তু এখানে যেই 6টি উপাদান রেখেছি, সেই 6টি উপাদান কিন্তু সুপার ফুডের তালিকাভুক্ত, যার কারণে আমরা এটার নাম দিয়েছি মিনি সুপার ফুড কম্বো, কারণ এখানে 6টি আইটেম দেওয়া হচ্ছে। এখনই অর্ডার করে ফেলুন padmabazar.com-এ। padmabazar.com-এও যে অর্ডার করতে পারবেন, এছাড়াও কিন্তু স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই মিনি যেই কম্বো প্যাকেজটি রয়েছে, এই প্যাকেজটি।